আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। সারা এগ্রোতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত মুরগিগুলো সবগুলোই সুস্থ সবল আছে। এখন ঠান্ডা অতিরিক্ত বেশি, তাই সব মুরগি জায়গা জায়গা জড়ো হয়ে বসে আছে। আর আমি আজকে আবারও জায়গাটা একটু বড় করে নিয়েছি, তাই মুরগি সবগুলো একটু সমস্যা হচ্ছে। আমি পরবর্তীতে জায়গাটা একটু ছোট করে দেব, তারপরে ঠিক হয়ে যাবে। এরপরে আমি বড় তিন চারটি পাত্র দিয়েছি, খাদ্যের পাত্র দুইটি দিয়েছি আর পানির পাত্র দিয়েছি দুইটি বড়, যেন মুরগিগুলো স্বাচ্ছন্দ্যভাবে খেতে পারে। কিছুক্ষণ পর পর অবশ্যই আপনারা ব্রয়লার মুরগিকে লাড়িয়ে দিবেন, যেন তারা খেতে পারে। তাদের একটাই অভ্যাস, জায়গায় জায়গায় শুধু বসে থাকা, খাবে আর বসে থাকবে। অবশ্যই তাদেরকে এরকম লাড়িয়ে দিতে হবে যেন তারা সবাই সুন্দর মতো খেতে পারে। যদি এক জায়গায় বসে থাকে তাহলে তো দেখা যাবে যে 10টা বড়, 5টা ছোট, 3টা মিডিয়াম, মানে গড় 19-20 হয়ে যাবে এরকম। তো আপনারা অবশ্যই মুরগিকে লেড়ে দিবেন, লেড়ে দিলে দেখবেন সবগুলি মুরগি পানি খাবে, খাবে, সুন্দর মতন খাওয়া দাওয়া করবে। প্রতি 1 ঘন্টা পর পরে এরকম করবেন। যেহেতু আজকে 5তম দিন, তা আমি গর্ত এই বোর্ডিংটাকে একটু বড় করে নিয়েছি। যেহেতু এখন 5তম দিন, ওষুধ মাত্র আর 2 দিন বাকি আছে। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন বোর্ডিংয়ে কী কী ওষুধ আমি দিয়েছি, দেওয়া লাগে, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের জন্য আরও একটি ভিডিও বোর্ডিংয়ের মেডিসিন কী কী লাগে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও আকারে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।